শেষ করছি। সম্মানিত সুধী, এই ইমানকে তেজস্বী করার জন্য আল্লাহ তাআলা দ্বিতীয় পয়েন্ট ধরিয়ে দিয়েছেন, ওয়ামিলুস সলিহাত, তোমার ইমান মজবুত হবে নেক আমলের কারণে। বাবাজি বন্ধুরা আমার, এই যে বর্ষাকাল চলছে, গাছ রোপণ আমরা করব। এই গাছ রোপণের মাধ্যমে নেক আমল হয়। আমরা অনেক সময় বাজি ভাবি জাকাতের টাকা দিলে, রমজানে ইফতারি দিলে, কম্বল দিলে, কুরবানির সময় গোস্ত দিলেই মনে হয় সওয়াব সব শেষ হয়ে যায়, আর কোনো সওয়াবের দরকার নেই। কিন্তু জামানার পয়গম্বর বলেন, মুসলিম শরীফের হাদিস, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরু জারআন ফায়া ইয়াজরাউ জারান ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা, রাওয়াহু মুসলিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জামানার পয়গম্বর বলেন, কোন মুসলমান যদি একটা গাছ লাগায়, ওই গাছ থেকে অঙ্কুর উদ্গম হলো, এরপর ফল ফলাদি হলো, সেখান থেকে যদি কোনো মানুষ খায় অথবা পশু খায় অথবা পাখি খায়, ইল্লা কানা লাহু বিহি সাদাকা, এটা সাদাকা। আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মেরকাত কিতাবের মধ্যে বর্ণনা করেন, ইনসান বলতে এর ভিতরে চোরও আছে, কি আছে? চোর আছে না নাই? কলার ছড়া পাকছে, আমার রহমতুল্লাহ ভাই ভাবতেছে কালকা বাজারে সোবানি বাজারে নিয়ে বিক্রি করব, আইসা দেখে তো সকালবেলায় কলার ছড়া নাই, মাথা গরম হইয়া চোরের নানি শাশুড়ি পর্যন্ত বকতে বকতে সব শেষ। আল্লাহ রাসূল বলছেন না, যখন তুমি দেখবা তোমার কলার ছড়া নাই, পেঁপে নাই, যা কিছু নাই, তুমি বলো হাজা সাদাকা, আমি সদকা হিসাবে দান করে দিলাম। আল্লাহ রাসূল বলেন একটা উট সদকা করলে যেই সওয়াব, সেই সওয়াব রাব্বুল আলামিন তোমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন হুজুর এটা কেমন কথা, আমার কলার ছোড়া সরে নিচে বলছেন সুবহানাল্লাহ বলার জন্য। যাই হোক, আল্লাহ রাসূল বলছেন সান্ত্বনা দেওয়ার জন্য, গালি দিলে তো কোনো তোমার আউটপুট কিছু নেই, তুমি ইনপুট করলা গুনাহ হলো, আউটপুট গুনাহ। কিন্তু এজন্য আমাকে বুঝতে হবে যা হয়েছে আমার পজিটিভ নিতে হবে, নেগেটিভ না নিয়ে। গাছ খেয়ে ফেলছে, ছাগলে খেয়ে ফেলছে, এখন রড দিয়ে ইট দিয়ে ছাগলের মাথা থেতলে দিলেন, এরপরে দুই তিনজন খুন হয়, এরকম ইতিহাস আমাদের সমাজে আছে না নাই? এই কারণে অবুঝ প্রাণী খেয়েছে, আল্লাহ রসুল বলেন হাজা সাদাকা, তুমি সদকা মনে করে দান করে দিলে এই গাছ থেকে ফল হতো, অনেক মানুষ খেত, বেনিফিটেড যা হতে, তুমি এতটুক স্যাক্রিফাইস করে সদাকা নাম বলার কারণে সদাকাতু তারুদ্দুল বালা, তোমার বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দিয়ে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের আমাদের আলোচনা থেকে শিখলাম যে গাছ লাগানো কি একটা নেক আমল। আর আল্লাহ রাসূল বলছেন তোমাদের বিবিরা আছে, আমি আমার আয়েশাকে নিয়ে খেতে বসতাম, আয়েশা আমার মুখে লোকমা উঠাতো, আমি তার মুখে লোকমা উঠিয়ে দিতাম। আল্লাহ রাসূল হাত্তা লোকমা, তোমার স্ত্রীতে স্ত্রীর মুখে যদি একটু লোকমা উঠিয়ে দেয়, আল্লাহ রাসূল হাজা সাদাকা, এটিও সদকা হিসাবে আল্লাহ তাআলা সদকার সওয়াব তোমার আমলনামায় দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মান্নান কাকা রাস্তা দিয়ে যাবেন, দেখবেন ইটের খোয়া, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা। আজকে সকালে একসাথে কিছু সময় কাজ করলাম, এই যেতে যেতে কতক্ষণ গোবর সাফ করে এই যে করছেন, আল্লাহ রাসূল বলেছেন ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে তুমি ময়লা সরিয়ে দাও, সরিয়ে দিলে কষ্টদায়ক জিনিস যদি সরিয়ে দিতে পারো, আল্লাহ রাসূল বলেছেন উহুদ পাহাড় সাড়ে সাত কিলোমিটার দৈর্ঘ্য, এই উহুদ পাহাড় সমপরিমাণ নেক তোমাকে আল্লাহ তাআলা তোমার আমলনামায় দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, এই জন্য নেক আমলের প্রতিযোগিতা আমরা করব। আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু বকর খেলাফতে আসলেন, তিনি এলাকার ভিতরে বিধবা কোন কোন নারীরা গরিব আছে একটা লিস্ট করতেন। লিস্ট করে তিনি কাবা ঘরে ঝুলিয়ে দিতেন, দশজন দশজন করে প্রতি মাসে তিনি ঝুলাতেন। দেখলেন ঝুলালেন সকালবেলা, বিকালবেলা আসরের পরে এসে দেখেন দশ নম্বরের একটা টিক চিহ্ন নাই, কেউ নেয় নেই। তিনি খবর নিয়ে জানতে পারলেন যে এই মহিলাটি অনেক বনের খুব গভীরে থাকেন, সেখানে যাতায়াতের অসুবিধা, এই কারণে কোনো সাহাবীরা নিচ্ছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেই মহিলার খোঁজে খোঁজে তিনি চলে গেলেন ভোর রাত্রে, গিয়ে বললেন, বুড়িমা গো, তোমার কি কাজের কি সমস্যা, কোনো খেদমতের প্রয়োজন আছে কি না? যে বাবার এই পর্যন্ত তো কোনো মানুষ এই খেদমতের জন্য আসে না, আমি মরে গেলে বাঁচি, এই অবস্থায় আমি আছি। উনি ওনার পরিচয়ও দিলেন না, চাল ডাল যা দিলেন, অনেক গভীরে তখন পানি এইভাবে উঠাতেন, বালতি দিয়ে পানি উঠিয়ে দিয়ে আসলেন, কিছু লাকড়ি দিয়ে আসলেন। উমর রাদিয়াল্লাহু তাআলার নজরে আবার মাগরিবের আগে পড়লো, সব টিক চিহ্ন, কিন্তু দশ নম্বরের এটাতে টিক চিহ্ন নাই। উনিও খবর নিয়ে গেলেন। যাওয়ার পর তিনি ফজরের পরে যাওয়ার পর বলল, না রে বাবা, আমার একজন খেদমত করে ফজরের আগে এসে কাজ করে গেছেন, আমার কোনো কাজ নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সর্বনাশ, তো ফজরের পরে আসলাম, তাহলে ঠিক আছে আমি তাহাজ্জুদের সময় আসব। দ্বিতীয় দিন তাহাজ্জুদের সময় আসলেন, এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাগো তোমার আজকের কি কাজ? কয়, আমার তেমন আজকের কাজ নাই, তবে আমার কিছু পানি উঠালে ভালো হতো। পানি দিয়ে আসলেন। আসার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন তাহাজ্জুদের সময়, এসে দেখতেছেন ফজরের আগে এসেই দেখেন কোনো কাজ নাই। মহিলা বলল কাজ নাই, কাজ কে যেন করেছে আমি জানি না। তৃতীয় দিন উমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, না না কাজ হবে না, আমি আর রাতে ঘুমাবো না, আমি পাহারা দিব, নিশ্চয়ই এটা জিন ছাড়া অন্য কোনো মানুষ না। এসে দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালতি ভরে ভরে পানি দিচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা এসে দেখলেন তিনি আর কেউ নয়, খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বালতি ভরে ভরে মহিলার ঘরে পানি দিচ্ছেন। তখন তিনি ফাবাকা বুকান কাসীরা, চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, ও খলিফাতুল মুসলিমিন, নবী পাকের সাথে হিজরত করে সব নেক আমল আপনি নিয়ে গেছেন। নবীজিরে আপনি খুশি করেছেন, সেখানেও পারি নাই। ইসলামের বিভিন্ন যুদ্ধে দান করতে যেতাম, সেখানেও আপনার সাথে পারি নাই। ভাবলাম হয়তো জীবনের শেষ সময় পারবো। আজকেও দেখলাম আপনি এভাবে একজন বিধবা নারীর খবর নেওয়ার জন্য গভীর অরণ্যের ভিতরে কিভাবে আপনি জানলেন? আপনি ক্ষমা করে দিন, আপনার নেক আমলগুলো যাতে আমাদেরও সেরকমভাবে নেক আমল আমরা করতে পারি, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।